সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। ও নতুন যারা আছো প্রথমে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো দেখো আজকে কিন্তু আমি কোনো রকমভাবে বিছানাটা তুলে নিয়েছি। বিছানাটা তুলে তারপর এই জামা কাপড়গুলো গোছাচ্ছি। এগুলো দুদিন থেকেই জমা হচ্ছে একটা একটা করে। তো আর কিছু ছিল ধোয়ার বাকি, মাও ধুয়ে দিয়েছে। এখন এগুলোকে গুছিয়ে একটুখানি পরিষ্কার করি। তো দুদিন থেকেই আমাদের বাড়িতে একটানা নিরামিষ চলছে। এই যেমন কালকে গেল একাদশীর পারনা, আজকে কিন্তু আবার হচ্ছে আমাদের কালী পুজোর সঞ্জম। যে হচ্ছে কালকে কালী পুজো আছে, আমাদের জেঠু বাড়িতেও আছে, আবার পাশের এক কাকা কাকাদের বাড়িতেও আছে। তো মাকে কাকাদের বাড়ি থেকে বলেছে মা ওখানে থাকবে, আর আমার কোনো গ্যারেন্টি নেই, আমি থাকতেও পারি নাও থাকতে পারি। তো সেই সংযমই চলছে, মা রান্নাবান্না করছে আর আমি এদিকে সমস্ত কিছু গোছাচ্ছি, মানে জামা কাপড় এভরিথিং সব কিছু গোছাচ্ছি। তো জামা কাপড়গুলো আগে গোছাই, গুছিয়ে তারপর আবার মাকে একটু হেল্প করতে যেতে হবে। মা তো রান্না বসিয়েছে। এই হচ্ছে জামা কাপড়, এখানে চেয়ারে ছিল অনেকগুলো, আর ওই যে আমার বিছানাতে ওগুলোও আছে অনেকগুলো। তো ওগুলোকেও গোছাতে হবে। সব কিছু গুছিয়ে সাফসুতরা করে তারপর আমাকে যেতে হবে। তো সকালবেলা আগে আজকে আমি মাথাটা চিরুনি করে নিয়েছি। আবার আজকে কিন্তু শিবরাত্রিও আছে। কালকে সকালবেলা আমার জল ঢালার ইচ্ছে আছে শিব পুজোর। দেখা যাক কি হবে, জানি না ঠিকঠাক কতটা কি করতে পারবো। আগে জামা কাপড়গুলো গোছাই, তারপর আজকে তো নিরামিষই চলছে। কালকে যদি উপোস থাকি তাহলে একটা না দুদিন আমি উপোস থাকতে পারবো না, খুবই দুর্বল লাগবে, ক্লান্ত লাগবে। কালকের গ্যারেন্টি এখনও আমার কোনো কিছুই নেই। মা থাকবে এটা শিওর, কিন্তু আমি শিওর নই। তো আর এই যে দেখো আমি সায়াটা যে ভাঁজ করছি, এই সায়াটা আমি সবার প্রথম সায়া বানাতে গিয়ে বানিয়েছিলাম, তখন কাটিংয়ে অল্প একটু ভুল হয়েছিল, সেই জন্য সায়াটা ভালো হয়নি। তো এটা আমি ইউজ করি। আর এই জামা কাপড়গুলো এখন ধুয়ে আমি নেড়ে দেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর মা এখানে আমাকে ডাকছিল রান্নাঘর থেকে, মায়ের মানে রান্নার জিনিসপত্র সবজি টবজি সব কিছু একটু রেডি করে দিতে, আর কটা লাউ শাক এনে দেওয়ার জন্য। তো ওই জামা কাপড়গুলো ওভাবেই রইলো। আগে লাউ শাকটা নিয়ে এগুলো সব বেছে রেডি করে দিই, তারপর ওই জিনিসগুলো গোছাবো। টাইম লাগবে একটুখানি, এই আর কি যা। তো এই যে বৌদিদের বাড়ি এসেছি, আমাদের গাছের কটা লাউয়ের ডোকা ছিল ওগুলো তুলেছি, আর দুটো দু তিনটে হলেই হয়ে যায়। তো এই যে বৌদিদের বাড়ি এসেছি, দেখো ওদের গাছে লাউও ধরেছে কত সুন্দর কয়েকটা। আর বৌদি কটা লাউ ডোগা তুলে দিচ্ছে, আর আমি ছিঁড়বো হচ্ছে কটা লাউ পাতা। যেহেতু লাউ শাক রান্না হবে তো সেখানে পাতা কয়েকটা না হলে হয় না, একদম শুধু পরে ডাঁটিগুলো থাকবে, সেটা ভালো লাগবে না। তো আমি কটা পাতা ছিঁড়ছি আর বৌদি ওদিকে ডোগা কাটছে কয়েকটা। তো এই হচ্ছে এখানে আমি ঠিকঠাকভাবে লাগালো পাচ্ছি না, কি আর করার। তো এই যে দেখো অনেক কষ্ট করে কয়েকটা পাতা পেরে নিলাম। যাই হোক পাতা টাতা পাড়া হয়ে গেছে। বাড়িতে এসেছি, এসে সিম পারলাম আমাদের গাছ থেকে। তো বৌদিকেও কতগুলো সিম দিলাম। বৌদির মেয়ে এসেছিলো, ও নিজে নিজেই ছিঁড়েছে আর আমি আমাদের জন্য ছিঁড়েছি। দুজনে ছিঁড়ে টিড়ে সিম ছিঁড়ে তারপর আমি আমাদের রান্নাঘরে এসে সিমগুলো বাছি, ও নিয়ে গেছে। ওরা হয়তো আজকে খাবে না। আর এখানে দেখো বাবার জন্য মা ভাত বানিয়েছে।
আমি একটুখানি সাইড হয়ে বসেছি, বসে মায়ের সঙ্গে কথাও বলছি, এদিকে ইসাও করছি। মা বাবাকে ভাতও দিয়ে দিল। আর আমাদের এখনও রান্না হয়নি, অনেকটা লেট হবে। এই যে সিম ছোলা হচ্ছে, এই সিম দিয়ে আর লাউ শাক দিয়ে হবে হচ্ছে লাউ সিমের ভাজ, লাউ ডোগা আর সিমের ভাজা, সব কিছু একসাথে সুন্দর করে হবে, ভালো লাগবে অনেকটা খেতে। এই শাকটা আমার ভীষণ প্রিয়। তো দেখো সিমও ছোলা হয়ে গেছে। তারপর আর কি, কালকে যদি কালী পুজোতে আমি থাকি তাহলে সেই জন্য দেখো এই নাইটির পিসটা দিয়ে আমি কুর্তি একটা কাটিং করছি। এই নাইটির পিসটা আমি কালকেই বাজার থেকে এনেছি, পছন্দ হয়েছিল সেই জন্য নিয়ে এসেছি। তো এটাকে আমি কাটিং করছি, এটা দিয়েই একটা কুর্তি বানানোর জন্য ড্রয়িং করা হয়ে গেছে আমার। ড্রয়িংটা একটুখানি প্রবলেম হচ্ছিল, আর আমার সাইজের থেকে মোটামুটি বেশ বড়ও হয়ে যাবে কুর্তিটা, জানি না এখনও ঠিক, তবে আমি কাটিং করে সেলাই করে আগে ধোবো, তারপর মানে টোটাল ফিটিং দেবো। এই কাপড়গুলো ধোয়ার পর অনেকটা পরিমাণ চেপে যায়, তো কাটিং আমার এখানে অলমোস্ট হয়ে যাচ্ছে দেখো। তারপর আমি গলাটা কাটিং, সামনে গলাটা কাটিং করে নিলেই হয়ে যাবে। পেছন গলাটা আমি একবারেই কাটিং করে নিয়েছি। তো কুর্তি কাটিং অনেক দিন পর করলাম, তো সেই জন্য আমার অনেকটা পরিমাণ টাইম লেগেছে ড্রয়িংটা করতেই। তো যাই হোক, অলমোস্ট আমার কাটা হয়ে গেছে, এখন শুধু সামনের গলাটা কাটিং করলেই হয়ে যাবে। আর এই জায়গাগুলো কুটকা কাটা থাকলে অনেকটা সুবিধা হয় সেলাই করার সময়, বেশ আরাম হয়। তো এই জায়গাটা কাটিং করে নিলাম কুটকা কেটে, আর কোনাটা একটুখানি ছেটে দিলাম, তাহলে সুন্দর হবে। আর এখন দেখো সামনের গলাটা আমি কাটিং করছি, সুইট হার্ট নেকের আমি কাটিংটা করছি সুন্দর করে। ড্রয়িংটা প্রথমে আমি করেছিলাম পান গলার, কিন্তু পান গলা না করে আমি সুইট হার্ট নেক করলাম। ভাবলাম অনেক দিন হলো আমি সুইট হার্ট নেকের কোনো কুর্তি বা কোনো কিছু পরিনি, তো সেই জন্য শর্ট করে সুইট হার্ট নেকের কাটিংটা করে নিলাম। মা বারবার বলছিল যে বেশি বড় গলা কাটিস না, তো যাই হোক মায়ের কথাটা রাখা গেল। কোনো পাইপিং টাইপিং ইউজ করব না, এমনিই বানাবো। রান্না কিন্তু হয়ে গেছে। দেখো এই হচ্ছে লাউ শাক আর লাউয়ের ডোকা আর সিম দিয়ে মা শাক রান্না করেছে, এটা দিয়ে আর ভাত খাচ্ছি। আর এই হচ্ছে আমাদের আতপ চালের ভাত। আজকে সেদ্ধ চালের ভাত নাকি খাওয়া যায় না, কি বলে কালী পুজো বা যে কোনো পুজোর সংযম করলে আতপ সেদ্ধ চালের ভাত খাওয়া যায় না, তো আতপ চালের ভাত খেতে হয়। এই হলো আতপ চালের ভাত মা রান্না করেছে, আর সঙ্গে ছিল মটরশুঁটি দিয়ে আলুর তরকারি। তো যাই হোক, খাওয়া দাওয়াটা আগে করি। খাওয়া দাওয়ার পর মা কোথায় যেন একটা গেল, কি একটা কাজ আছে, সেখানেই মা গেল। আর আমি হচ্ছে উঠোনটা এখন ঝাড় দিব, ঝাড় দিয়ে তারপর স্নান করব। বেলা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়েছে, অনেকটা টাইম হয়ে গেল। এখন স্নান টান করে ঠাকুর পূজা দিতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। আমি এই সেলাইয়ের কাজগুলো করছিলাম, মোটামুটি অনেকটাই করে নিয়েছি। এখন কারেন্টটা ডিস্টার্ব করছে দেখে আমি ঠিকঠাকভাবে করতে পারছি না, তো সেই জন্য অফ রেখে আবার আসলাম উঠোনটা ঝাড় দিতে। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব কতটা সেলাই করলাম। তো তারপর একদম কমপ্লিট করার পরই দেখাবো। যাই হোক, আগে উঠানটা ঝাড় দিই, তারপর স্নান টান করি, তারপর তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে উঠানের অবস্থা, যা তা একদম প্রত্যেক দিন দুপুরবেলার টাইমে হাওয়া হবে। এই এখন আমি ঝাড় দিচ্ছি উঠানটা, ঝাড় দেওয়ার পরে আবার হাওয়া হবে, তারপর আবার উঠানটা নোংরা হয়ে যাবে। আর ওই যে দেখো দূরে গামলা আর বালতিতে কিন্তু গোবর রাখা আছে কালকে সকালবেলা উঠানটা লেপার জন্য।
তো উঠানটা কালকে সকালবেলা আমি লেপবো, আর মা বাকি কাজগুলো যেগুলো আছে সারবে ঘরটা ঝাড় দিয়ে। তো আগে উঠানটা আগে ঝাড় দিই আজকে, তো কালকে সকালে আবার লেপতে হবে, অনেকগুলো ঝামেলা আছে। পরপর এই পুজো পড়লে না অনেক ঝামেলা থাকে। আর উঠানে জামা কাপড় ছিল, এগুলো শুকিয়ে গেছে প্রায় পরিমাণে। দেখো আমার কিন্তু উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলো, এখন উঠোনটা সুন্দর লাগছে দেখতে। তো ঝাড় দেওয়ার পর স্নান করে ঠাকুর পূজা দিয়ে আমি একটু ফ্রে ইসে হয়ে তারপর আসলাম এই একটু সেলাই করতে। অর্ধেকটা মানে গলাটা আমি করে রেখেছি আগেই, গলাটা হয়ে গেছে, এখন ঘাড় জয়েন দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট হাতা লাগানো। আর কাপড়টা এতটা পাতলা কি বলবো, আগে বুঝিনি যে কাপড়টা এতটা পাতলা। তো এখানে হচ্ছে এখন হাতাটা লাগাবো, তাহলেই হয়ে যাবে আমার। হাতা লাগাবো, বডি ফিটিং দেবো, আর হচ্ছে সাইডগুলো মুড়িয়ে সেলাই করলেই হয়ে যাবে সুন্দর করে কুর্তিটা। তো এটাতেই যতটা যা টাইম লাগবে আর কি। মেশিনটা কারেন্টটা আপ ডাউন করছে, এখনও কিছুই বলার নেই। আর এটা যে কখন ঠিক হবে, কয়েকদিন থেকে একটানা এরকম হচ্ছে, কারেন্টে আপ ডাউন ডিস্টার্ব। তো এটাই ঠিক করার জন্য সবাই একটু চেষ্টা করছি, কারেন্টের লোককে বলছি আসতে, হচ্ছে না, ঠিকঠাকভাবে মেশিন চালাতে পারছি না। আমার বেশ কয়েকটা কাজ পেন্ডিং পড়ে আছে এই জন্য। তো যাই হোক আগে করি, এভাবেই একটুখানি করি। এখন মোটামুটি কারেন্টটা ঠিক আছে, তো এখন করছি। আর এই যে দেখো আমার কিন্তু হয়ে গেল কুর্তিটা কত সুন্দর করে। এখন সাইড মুড়িয়ে সেলাই করলেই হয়ে গেল কুর্তি। তো এই হচ্ছে গলাটা দেখো। এখন আর কতটা করতে পারবো আমি জানি না, চেষ্টা করব করার, কিন্তু জানি না। এখন আসবে হচ্ছে আমার একটা পার্সেল, ফোন এসেছিল। তো এই যে পার্সেলটা, পার্সেলটা বলতে যে স্ট্যান্ডে আমি ফোনটা রেখে ভিডিও করি সেই স্ট্যান্ডটা আমার মোটামুটি কীরকম যেন একটা হয়ে গেছে, ভালো একটা চলছে না। ওই একজন এসে একটুখানি নাড়ানাড়ি করে কীরকম একটা করে ইসে করেছে, মানে উপরটা এখন একদম নড়বড় করে, ফোনটা থাকতেই চায় না। তো এই জন্য একটা নতুন স্ট্যান্ড অর্ডার করেছিলাম আমি ফ্লিপকার্ট থেকে। এই যে ফ্লিপকার্ট থেকে স্ট্যান্ডটা চলে এসেছে দেখো। ওপেন বক্স ছিল, তো ওপেন করে তারপর দিয়ে যাবে ওরা, আমাকে ওপেন করতে হবে না, ওনারাই ওপেন করবেন, ওপেন বক্সের জিনিস তো। তো যাই হোক এই যে ওপেন করছে স্ট্যান্ডটা, দেখো কীরকম হয়েছে সবাই কমেন্টে জানিও। আমি প্রথমবার এই স্ট্যান্ডটা নিলাম, তো জানি না অতটা কীরকম কী হবে, ভালো না মন্দ কোনোটাই বুঝতে পারছি না। তো ওপেন বক্স ছিল, তো এই যে হচ্ছে ওপেন করছে। আর দেখো এই দাদাকে দেখে আজকে সত্যি একটা কথা মনে পড়লো, ফ্যামিলির জন্য কতটা পরিমাণ খাটছে, কিন্তু কিছুই বলার নেই, নিজের জ্যাকেটটাও সেলাই করার টাইম পায়নি। তো আমি ওনাকে এটা সামনে থেকে বলতে চেয়েছিলাম, কিন্তু বলিনি, জানি না খারাপ পাবে কি না, সেটা সেই ভেবেই আমি কিছু বলিনি। তো যাই হোক স্ট্যান্ডটা ওপেন বক্স হয়েছে, তো আমি তোমাদেরকে পরে দেখাবো। আর এখানে হচ্ছে যাচ্ছি এই বোনদের বাড়িতে কালী পুজো আছে, ওদের বাড়িতে ঠাকুরঘরটা ডেকোরেশন হয়েছে নাকি কীরকম দেখতে যাচ্ছিলাম। আর ওই যে দুধ নিয়ে যাচ্ছে, ও দই বানাবে, কালকে হচ্ছে পুজোর জন্য লাগবে যজ্ঞ করার সময়। তো এখানেই সবাই হাসাহাসি করতে করতে যাচ্ছি। আর সবার পেছনে দেখো ছোট বোন আছে।
আর গল্প করতে করতে চলেও আসলাম এদের বাড়িতে। আর এদের গরুটা দেখো কালকে একদম কালো কুচকুচে একটা বাছুর দিয়েছে, কত সুন্দর হয়েছে। কি মুখটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বাছুরটার শরীরটার থেকে। এত এরকম কালো কুচকুচে বাছুর আমি এর এতদিনে আমাদের পাড়াতে দেখিনি কারো বাড়িতে যে এরকম কুচকুচে কালো বাছুর হয়েছে। আর ওই যে দেখো পেছনে ওদের নতুন কালী মন্দির হয়েছে, তো কালকে ঠাকুর আনবে, এনে একদম মন্দিরটা সুন্দর করে সাজানো হবে, ভালো লাগবে দেখতে নতুন মন্দির। জেঠুদের বাড়িতেও যাওয়ার ইচ্ছা আছে, দেখি জেঠুদের বাড়িতে কি করতে পারি কতটা। তো এই যে দেখো বাছুরটা, এখান থেকে বাড়ি যাব, গিয়ে পাশের বাড়িতে শিব পুজো আছে, ওখানে যাব, একটুখানি দেখব। এই যে হচ্ছে ওদের বাড়িতে শিব পুজো। তো এখানে ওরা সবাই সবজি টবজি কাটছে, পাশে আরেক বোন কি বলে ভোগ রান্না করছে, পায়েস টায়েস কী কী লাগে এগুলো বানাচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে, টাটা।